আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহে বসেছিলেন আনসার ব্যাটালিয়ন কবে নাগাদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, আপনাদের অপেক্ষার প্রহর শেষ হয়ে গেছে। আনসার ব্যাটালিয়ন ৪৮০ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের A to Z জানিয়ে দেব, তাই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেল যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন পড়বে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বয়স 20/8/2025 তারিখ ধরে 18 থেকে 22 বছরের মধ্যে হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক পাস অর্থাৎ এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা প্রয়োজন পড়বে। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৌগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন 110 পাউন্ড অর্থাৎ 49 কেজি এবং ক্ষুদ্র নৌগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি অর্থাৎ 104 পাউন্ড হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নৌগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হতে হবে। শুধু এখানে আপনারা পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন করতে যদি কোনো সমস্যা হয়, এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু আপনারা বুঝতে পারবেন এবং পুরো প্রসেস এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করলেই সব কিছু বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাছাইয়ের স্থান এবং তারিখ ও সময়। এখানে আপনারা কোথায় পরীক্ষা হবে, একটা কমন প্রশ্ন সবারই থেকে যায় যে পরীক্ষা কোথায় হবে এবং কয়টায় অনুষ্ঠিত হবে, সব কিছু এখানে দেওয়া আছে। তারপর আপনারা যে আবেদন করার সময় যে নাম্বারটি আপনারা দিবেন সেই নাম্বারের মাধ্যমে আপনাদের SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থীদের মেডিকেল এবং লিখিত পরীক্ষা গ্রহণ, এখানে আপনাদের কি কি টেস্ট করা হবে সব কিছুই এখানে দেওয়া আছে এবং আবেদন করতে গেলে কি কি পেপার প্রয়োজন এবং আপনাদের যেদিন বাছাইয়ের পরীক্ষা হবে এখানে যে যে পেপার আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু নিয়ে যাবেন এবং আপনাদের বেতন কত হবে, কি কি কাজ আপনার করতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন 6/8/2025 তারিখ আবেদন শুরু হবে এবং শেষ হবে 20/8/2025 তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, আপনারা 20 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।